25শে ফাল্গুন আর হচ্ছে বাংলা ইংরেজি হচ্ছে 14ই মার্চ 2025, আমাদের দুর্গা মানে লক্ষ্মী পূজার শুভ উদ্বোধন। আমাদের আজকে ব্যান্ড পার্টি, আতশবাজি সহ ঘটোত্তোলন। আর হচ্ছে আগামী রবিবার প্রখ্যাত শিল্পী বিশ্বজিৎ খাঁড়া মহাশয় আসবেন। তৎসহ ওদিন আমাদের নরনারায়ণ সেবার বন্দোবস্ত করা হয়েছে। এবং আগামী মঙ্গলবার আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আছে, যার প্রথম পুরস্কার 24 ইঞ্চি, 32 ইঞ্চি এলসিডি, দ্বিতীয় 24 ইঞ্চি এলসিডি, তৃতীয় 14 ইঞ্চি। এছাড়াও 25 নম্বর পর্যন্ত আমাদের পুরস্কার রয়েছে। 25, তারপরে যতজন অংশগ্রহণ করবেন তাদের জন্য পিতলের প্রদীপ রয়েছে। এইটা আমাদের কর্মসূচি। শেষ মঙ্গলবার। মঙ্গলবার নৃত্য অনুষ্ঠান দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আমার নাম শঙ্কর মণ্ডল, গোজিনা কদমতলা ইয়ংস্টার ক্লাবের একজন সদস্য।